আমি আকাশ দেখতে ভালোবাসি, আবার সে আকাশের মালিকের সাথেও কথা বলতে ভালোবাসি। তবে আমার সে কথার ধরন একেবারে ভিন্ন। সৃষ্টি জগতের কারোর সাথেই আমি তেমন করে ভাব জমাতে পারি না, তবে কেবল তার সাথেই আমি মুখের নয়, অন্তরের ভাষায় কথা বলতে পারি। এই নগরের ইমারতগুলোর প্রতি জমেছে আমার বেশ অভিমান। শেষ কবে যে তারকা গুনেছি, মন ভরে পূর্ণিমা ছুঁয়েছি আর নয়ন ভরে মেঘরাশিগুলো দেখেছি, মনেই নেই। মাঝে মাঝে ভীষণ মন খারাপ হয়, তবে কাউকে মনের যন্ত্রণাগুলো বলতে পারে না, কারণ তেমন শোনার মতো ফুরসতই নেই কারো। ঠিক তখনই চক্ষু কোঠরে জমে থাকা নোনা আহ্লাদি জলগুলো বের হতে চাইলেও আমি বাদ টেনে দেই। তখন জানালার গ্রিলের ফাঁকে দালান কোঠার ভিড়ে ওই আধখানা যে আকাশটুকু দেখা যায়, সেখানে তাকিয়ে নিশ্চুপ থাকি। চারদিকে এত শত কোলাহল থাকার পরও এক নীরব স্তব্ধতা ছেয়ে আসে। আমার অন্তরের প্রতিটি কথা কে যেন খুব যত্ন সহকারে শুনে আর চুপিসারি বলে, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, তুমি হতাশ হইও না, আল্লাহ আমাদের সাথে আছেন। সূরা তাওবা আয়াত নাম্বার চল্লিশ। ফি আমানিল্লাহ। আবারও আমাদের একতরফা কথা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ভিডিওগুলো ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম যে কোনো প্ল্যাটফর্মে পেতে আমাদের পেজ এবং চ্যানেলে চোখ রাখতে পারেন। লিঙ্ক বায়োতে দেওয়া থাকবে। আর যদি লিঙ্ক খুঁজে না পান তাহলে সার্চ করে ফেলুন।